ছোট বিছানাতে বসে খাই।
ছোট বিছানাতে।
শুইও।
হ্যাঁ, এই দেখো।
শুইও শুইও শুইও।
কালকে তোমাদের সাথে শেয়ার করলাম এই ছোট্ট বসার জিনিসটা জুয়ের জন্য বাবা বানিয়ে দিয়েছে, তো ওটাকে বলে ছোট্ট বিছানা, কারণ রাত্রিবেলা ও এটা ঘরে ঢুকিয়ে শোয় যতক্ষণ না ঘুমায়। আবার সকালবেলা ঘুম থেকে উঠেই আগে এটার খোঁজ করে। জুতা রাখার জন্য একটা কাঠের র্যাক বানিয়ে নিতে হবে, কারণ সব জুতাগুলো ঘরের ভিতরে রাখলে গড়াগড়ি খেয়ে বেড়ায়, তাই এই বারান্দার এক সাইডে রেখে দিয়েছি। এই জায়গাটায় হাঁটাচলা করা হয় না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে জামা কাপড়গুলো বের করে দিচ্ছি, কারণ এগুলো কালকে ভালোভাবে শুকায়নি, হালকা হালকা ভিজাই আছে। আর বাড়িতে হাঁস থাকলে হাঁস পুষলে ভালো হয়, কিন্তু হাঁসের খুব অত্যাচার, খুব তাড়াতাড়ি নোংরা করে দেয়। তারপরে এই যে বেঞ্চের মধ্যে জামা কাপড়গুলো আছে এগুলো ভাঁজ করে নিচ্ছি। আজকে হালকা হালকা রোদ আছে, তাই ভিজা জামা কাপড়গুলো বাড়ির ভিতরে দিয়ে দিলাম। আর যেদিন রোদ থাকে সেদিন বাড়ির ভিতরেও হালকা হালকা রোদ পায়।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল এই যে জুইকে একটু পড়াইলাম, হয়ে গিয়েছে, পড়তেই চায় না। তো যাই হোক, তারপরে এই যে ভাত খেলাম, একটু ভাত খেয়ে আসলাম একটু বাড়ির পিছনের দিকে। আর আজকে জেঠিমাদের বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে কীর্তনের, তো ওখানে খাওয়া দাওয়া হবে। দুপুরবেলা তো রান্না করতে হবে না, আর সকালবেলা শাশুড়ি মা রান্না করেছিল, তো ওখান থেকে ভাত দিয়েছে, ওগুলোই খেলাম। আর ওই যে জুই আর জুইয়ের পাপা ওখানে বসে আছে ক্ষেতের মধ্যে, ওখানে ভুট্টা চাষ করেছে বাবা ওরা, তো ভুট্টা ক্ষেতের ঘাস তুলতেছে, আর জুইকে জুইয়ের পাপা নিয়ে গিয়ে ওখানে বসে আছে। আমিও চলে আসলাম বাড়ির পিছনের দিকে।
এই সময়টা সবাই খেতে খেতে কাজ করে, তো এদিকে আসলে মানে ভালো লাগে আর কি। তো এই যে হাল চাষ হচ্ছে, এগুলোই গ্রামের সুন্দর পরিবেশ। একদিকে হাল চাষ হচ্ছে, একদিকে খেতে সবাই কাজ করছে।
আমি এখন কোলে উঠে বসে আছে।
শোনা শোনা শোনা, সেই ভালোবাসা না।
জুই ফুল, জুই ফুল,
দেখি, ঠিক টিপ দিয়ে দিস. আমি ভাবছি কি বড় টিম মনে হয়,
বড় টিপ মনে হয় ভাবছো।
আর বড়
আমাকে এদিকে বসে থাকতে দেখেই একদম ওই ক্ষেত থেকে ছুটে চলে আসলো আমার কাছে, এসে কোলে উঠে বসে আছে। কালকে স্কুলে খেলা আছে, তো এই জন্য আজকে স্কুল বন্ধ দিয়েছে। তো এখানে বসে বসে জুইয়ের সাথে আর জুইয়ের পাপার সাথে গল্প করছিলাম। প্রিয়াদি ফোন করে ডাকলো, তো জুইয়ের পাপা চলে গেল বাড়িতে, আর আমি জুইকে নিয়ে যাচ্ছি, এদিক দিয়ে বাড়ি চলে যাব।
হ্যাঁ পড়বা, দেখো ঠিক আছে, চলো ঠিক আছে। হুম,
আমাদের গরুটাকে আবার করাচ্ছে না।
এটা তোমাদের গরু না, ওটা ওদের গরু। চলো চলো চলো।
গরু আর কুকুরের বাচ্চা আর বিড়াল কাছে আসলে জুই প্রচুর পরিমাণে ভয় পায় আর চিৎকার করে উঠে। এই দেখো গরুটা কত দূরে আছে আর ও একদম ছুটে পালালো।
বাচ্চা কই তোমার বাচ্চা?
দেখো ধনে পাতা কতগুলো আছে।
বাচ্চাকে কোথায় ছাড়লা? একা?
বাবুর সাথে।
ও
ওকে অল্প দাও, আমাদের তো এতগুলো লাগবে না।
কই রাই শাক?
ওই যে
জুই রাই শাক পছন্দ করে।
ওই কে আছে কালকে আয়ুষটা কয়, তোদের ঘরে কি চকলেট আছে নাকি রে?
ওই যে আগে।
চকলেট নাই মা, তুমি চকলেট খাবা? তুমি ইসে খাবা, নিমকি খাবা? নিমকি খাবা? দাঁড়াও নিমকি দিই।
আপেল দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আপেল খাবে তো।
আয়ুষ কোথায় গেছে?
হ্যাঁ আপেল দিই।
আয়ুষ কোথায়?
আয়ুষ ঘুরতেছে এখানে,
ঘরে ঘরে রাইসাগুলো দিয়ে নিয়ে যাও, কেন কত হইলে ড্যাম হয়ে যাবে।
নিয়ে যাক সবে।
কালকে আনছি না, তো সাপ ছিল, আমি তো জানি না।
শীতে রাখতে লাগে তাহলে ডেম হয় না।
আরে ঠাকুমা এনে ভেতরে ঢুকে রাখছি তো, আসো নিমকি দিই।
একটু হাই করে তো, হাই করে তো, এদিকে এদিকে।
ও যে কি বলবে না না
টিটু টিটু, এরা কথা আমি শুনলাম আজকে। টিটু টিটু।
আমি আবারও ভুলে গিয়েছি যে এই শাকগুলোকে আসলে রাই শাক বলে না আই শাক বলে। তো যাই হোক, এটা এক ধরনের সর্ষের শাক আর পাতাগুলো অনেকটাই বড় বড়। আগের বছর খেয়েছিলাম, বেশ ভালো লাগে আর জুই সোনাও পছন্দ করে, কারণ এমনিতে দেশি যে সর্ষের শাকটা হয় সেটা একটু তিতে তিতে লাগে, কিন্তু এই শাকটা তিতে তিতে লাগে না, তো এই জন্য খুব পছন্দ করে। তো নিয়ে এসে রেখে দিয়ে এখন উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ এখন স্নান করবো, তো স্নান করার আগে ঝাড়ুটা দিলে ভালো হয়। আর আমাদের উঠান তো এখন অনেকটাই ছোট হয়ে গিয়েছে, ঝাড়ু দিতে বেশিক্ষণ সময় লাগেই না। আর কয়েকদিন পর যখন ওই সাইডে আর একটা নতুন করে ঘর উঠবে তখন কিন্তু হচ্ছে উঠোনটা আরও ছোট লাগবে। আপাতত ঘরের কাজ বন্ধ আছে, আবার কাজ শুরু হলে পরে এই পাথরগুলো কাজে লাগালে উঠোনটা আর একটু ফাঁকা হবে। আমার মনে হয় এই বসার জিনিসগুলোকে খাটিয়া বলে। তো ঝাড়ু দেওয়া কমপ্লিট করে স্নান সেরে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে দেখি ও বক্সের মধ্যে গান শুনতেছে, তো এই জায়গাটা একটু মিউট করে দিয়েছি। তো এখন একটু রেডি হব, শাড়ি পরে রেডি হয়ে যাব, কীর্তন হচ্ছে ওখানে জেঠিমাদের বাড়িতে। রান্না বান্না না থাকলে কাজ অনেকটা কম কম লাগে।
কে সোনা,
ও আমাদের সেখানে কি খেলে দেবো
তুমি ওকে ওতে ধাক্কা দিছো
না?
কেন?
ওরা এখন ওরা বললো আমি অনুষ্ঠানে এখন নিয়ে যাবো না, তুমি গেলে যাবো।
তো বন্ধুরা এই যে শাড়ি পরে নিলাম, এখন যাব, কীর্তন হচ্ছে জেঠিমাদের বাড়িতে, তো ওখানে যাব।
ঠিক আছে লাগো নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখবা, এই যে দেখো, হাই করে দাও।
ওই আয় খেলি। হাই হাই।
যাও এখন কীর্তনে যাও, আমি যাচ্ছি। হ্যাঁ
না চল তো আমরা খেলি, কীর্তনে যাই। আসো না, না আমি
আমার কীর্তন করছি, কীর্তন। জুই তুমি একা একা বেড়াচ্ছ কেন? হ্যাঁ এদিকে আসো।
যেহেতু এখন ঠান্ডার দিন, তো স্নান করার পর হালকা হালকা ঠান্ডা লাগে। সোয়েটার পরতে চাইলাম, কিন্তু আমার সোয়েটারটা একটু নষ্ট হয়ে গিয়েছে, তাই না পরে এমনিতেই চলে আসলাম। এখন আবার ঠান্ডা লাগছে, তো এখানে বসে বসে কীর্তন শুনতেছি। কীর্তন প্রায় শেষের দিকে, আর এদিকে রান্না চলছে। হয়তো তোমরা অনেকেই জানো যে কীর্তনের যে প্রসাদ হয়, প্রসাদের রান্নাগুলো সব নিরামিষ রান্না হয়, কিন্তু এত স্বাদ লাগে কি বলবো, দারুণ লাগে। এখানে আমি তোমাদের সাথে কথা বলতেছিলাম, তারপরে দেখলাম হাঁটাচলা করতে করতে আমার পায়ের চপ্পলের এত আওয়াজ হচ্ছে যে মিউট করে দিয়েছি, কারণ তোমরা বিরক্ত হতে পারো। আর আমার হাঁটাচলা করাটা একদমই ভালো না, তাই পায়ের সাথে চপ্পল লেগে লেগে অনেকটাই শব্দ করে। তো ঠান্ডা লাগছিল বলে চাদর পরতে আসলাম, আর চাদর পরে এখন আবার চলে আসলাম। আজকে কীর্তনটা এই উপলক্ষে যে আজকে হচ্ছে এই যে বাবানের চূড়াকরণ ছিল, আর চূড়াকরণের দিন পূজা করে মাথার চুল ফেলে আর কি।
না কয়দিন কয়দিন হচ্ছে চুল গাছাবে না বাবান? সরম খায় বাবান, বাবান সরম।
তো তারপরে এই যে খাওয়া দাওয়া হচ্ছে, প্রসাদ খাওয়া হচ্ছে, সবাই বসে পড়েছে, আমরাও বসবো। ওই দেখো জুই দ্রিজার সাথে বসে পড়েছে। ওকে বললাম আমার এদিকে বস, কিন্তু ও বললো যে দ্রিজার সাথে বসবে, তাই ওকে ওখানে বসিয়ে দিয়েছি। আর জুইয়ের পাপা ওই কোনায় বসেছে আর আমি এদিকে। তো থালা একটু শর্ট পড়েছিল, থালা আনতে গিয়েছে বাজারে, থালা আনতে দেরি হবে। তো এই যে কলা পাতায় খাবো, আর মাঝে মধ্যে এরকম কলা পাতায় খেতে কিন্তু দারুণ লাগে। ডাল, ঘন্ট, শাক, পায়েস, পনির, তারপরে চাটনি, সব মিলিয়ে খাওয়া দাওয়া কিন্তু দারুণ। শীতকালের এই এত সুন্দর সুন্দর সবজি, যেমন বাঁধাকপি, তারপরে শাক, এইগুলো হচ্ছে নিরামিষ রান্না, সব এত ধরনের রান্না একসাথে খাওয়া দাওয়া, তাই কীর্তনের দারুণ হয়। তো চলো এখন খাই, খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে।
আমি বললাম হারাই যাও দিদা।
সকালবেলা আয়ুষদের বাড়ি থেকে যে শাক নিয়ে আসলাম, শাকের সাথে সাথে সিমও নিয়ে এসেছিলাম। তো সিমগুলো আমি আলুর সাথে কেটে নিলাম আর ভাজা করে নিচ্ছি, তার সাথে দিয়েছি ধনেপাতা, কারণ সিম আলু ভাজার সাথে রুটি খুব ভালো লাগে। তো রুটি বানাবো বলে জুইয়ের পাপা আটা মেখে দিয়ে।
তো বন্ধুরা, রাতের জন্য আমি বানাবো রুটি। আর জুইসোনা বিকেলবেলা অনেকটা খেলেছে, তো এই জন্য সন্ধ্যা লাগতে ও ঘুমিয়ে পড়েছে। তো ওকে তুলে দুধ দিয়ে রুটি খাওয়াতে হবে, দুধটা জাল দিয়ে রেখে দিয়েছি। এখন সিম আর আলু আর ধনে পাতা ভাজা করে নিচ্ছি আর রুটি বানাবো, রুটি আর সিম ভাজা। এদিকে টিভিতে দেখতেছি বাংলা নাটক সিরিয়াল হবে।
আমরা যে সিরিয়ালগুলো দেখি সেই সিরিয়ালগুলো 9টা থেকে শুরু হয়, রাত 9টা থেকে ওইদিকে 11টা পর্যন্ত। তো আর এই দেখো জুই এই খাটিয়াটা আবার নিয়ে এসে ঘরের মধ্যে রেখে দিয়েছে। তখন কীর্তনে প্রসাদ খেতে গিয়ে ওখানে এই খাটিয়াটাও নিয়ে গিয়েছে, কারণ ওখানে ও বসবে। প্রায় রুটি বানানোর সময় প্রত্যেকদিন আমি আটাটা মেখে নেই, মানে সানি আর কি। তো আজকে অনেক দিন পর ওকে বলেছিলাম যে তুমি আটাটা আমাকে মেখে দাও, ভালো করে সেনে দাও। এত আটা সেনেছে, মানে আটাটা ভালো করে রুটি বেলাই যাচ্ছিল না, এতটাই শক্ত হয়েছে। জানি না কেন শক্ত হয়েছে। আর রুটি বেলতে বেলতে আমার মানে আঙ্গুলগুলোই ব্যথা হয়ে যাচ্ছিল। প্রত্যেক দিন রাত্রিবেলা করে ভাতের থেকে রুটিই বেশি ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন বানাইতে ইচ্ছে করে না। আর এখন রেশন থেকে যে আটাগুলো পেলাম আর তাই বানিয়ে নিচ্ছি, মানে দুই একদিন চলবেই রাত্রিবেলা করে রুটি। আবার মাঝে মধ্যে এরকম হয় এই রেশনের আটাগুলো রুটি খেতে ইচ্ছে করে, তখন আবার কোথাও পাওয়াও যায় না, আর একদম বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়। কারণ রেশন থেকে আটা পেলে সবাই রুটি খেয়েই শেষ করে, বিক্রি আর করে না আটা। আর বাজারের এই কেনা আটাগুলো আর হচ্ছে রেশনের যে গমের আটা, এগুলোর মধ্যে অনেকটা পার্থক্য আছে। তবে দামি আটাগুলো রুটি আরও বেশি ভালো হয়। এমনিতে তো আমি রুটি বানাই বেশ ভালো ফুলে, কিন্তু আজকে রুটিগুলো এত একটা ভালো ফুলতেছিল না, কারণ ওই আটাগুলো ওর সানাই হয়নি ঠিক মতো। তো এই জন্য রুটিগুলো মানে শক্ত শক্ত হয়ে যাচ্ছিলো খুব। তারপরেও যদি রুটি না বানাই তাহলে আটাগুলো নষ্ট হয়ে যাবে, তাই বানিয়ে নিচ্ছি আর কি। আর সন্ধ্যাবেলা যদি জুই একবার ঘুমায়, রাত্রিবেলা ওর যদি খিদে পায় তাহলে ডাকলে উঠবে, আর যদি খিদে না পায় তাহলে যতই ডাকো ও আর উঠবে না, একবারে সকালবেলা ঘুম থেকে উঠে।
তো বন্ধুরা রুটি বানিয়ে নিলাম, চলো এখন খাওয়া দাওয়া করি, করে তারপরে জয়সোনাকে তুলে খাওয়াবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night.